আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের একশো সাঁইত্রিশ পৃষ্ঠার ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের যে অনুশীলনী দেওয়া আছে তার এক নং থেকে চার নং পর্যন্ত এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এক নংটি অন্য একটি পেজে সমাধান করে দেখাচ্ছি। এক নংয়ে বলা হয়েছে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। এখানে প্রত্যেকটি অঙ্ক আমরা সরলীকরণ করে নিয়েছি। এখন কিভাবে করা হয়েছে সেটি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই আমরা ক নাম্বারটি সমাধান দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নাম্বারটি দেওয়া আছে নয় অনুপাত বারো। অনুপাত একটি ভগ্নাংশের রূপ। প্রথমেই আমরা ভগ্নাংশে লিখব, অর্থাৎ নয়কে আমরা ভগ্নাংশের লব লিখব, উপরে লিখব এবং বারোকে নিচে লিখব। এবং এখন নয় এবং বারোকে একই সংখ্যা দ্বারা আমরা কাটাকাটি করব। এক্ষেত্রে আমরা তিন দিয়ে কাটাকাটি করলে তিন তিরিকা নয়, তিন চারা বারো, অর্থাৎ চার ভাগের তিন পাচ্ছি। এখন চার ভাগের তিনকে আবার অনুপাতে প্রকাশ করলে তিন অনুপাত চার হবে, অর্থাৎ নয় অনুপাত বারো এর সরলীকরণ হচ্ছে তিন অনুপাত চার। এখন আমরা খ নম্বরটি এর সমাধান দেখব। খ নম্বরটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেওয়া আছে পনেরো অনুপাত একুশ। পনেরোকে আমরা লব লিখে নিলাম আর একুশকে হর লিখে নিলাম। এখন পনেরো এবং একুশকে একই সংখ্যা দ্বারা কাটাকাটি করলে, এক্ষেত্রে তিন দ্বারা কাটাকাটি করলে তিন পাঁচা পনেরো, একুশকে তিন দিয়ে কাটলে তিন শত একুশ, সাত ভাগের পাঁচ আমরা পাচ্ছি। এখন সেটিকে আমরা সাত ভাগের পাঁচকে অনুপাতে প্রকাশ করলে প্রথমে আমরা পাঁচ লিখব, অনুপাত দিয়ে তারপরে সাত লিখব, অর্থাৎ পনেরো অনুপাত একুশের সরলীকরণ অনুপাত হলো পাঁচ অনুপাত সাত। এখন আমরা গ নাম্বারটি এর সমাধান দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বারটি দেওয়া আছে পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশ। প্রথমে ভগ্নাংশে লিখে নিচ্ছি পঁয়তাল্লিশ উপরে ছত্রিশ আমরা নিচে লিখেছি। এখন পঁয়তাল্লিশ এবং ছত্রিশকে একই সংখ্যা দ্বারা কাটাকাটি করতে হবে। এক্ষেত্রে আমরা যদি নয় দিয়ে কাটি তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, আর যদি ছত্রিশকে নয় দিয়ে কাটি চার নং ছত্রিশ, চার ভাগের পাঁচ। আবার এটিকে অনুপাতে প্রকাশ করব পাঁচ অনুপাত চার, অর্থাৎ পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশের সরলীকরণ অনুপাত হলো পাঁচ অনুপাত চার। এখন সর্বশেষ অনুপাতটি দেওয়া আছে পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশকে আমরা প্রথমে ভগ্নাংশে লিখে নিব, পঁয়ষট্টি উপরে দেব, ছাব্বিশ আমরা নিচে দেব। এখন যদি পঁয়ষট্টি এবং ছাব্বিশকে একই সংখ্যা দ্বারা কাটি, দেখা যাচ্ছে যে তেরো দিয়ে কাটা যাবে, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো দ্বিগুণে ছাব্বিশ, দুই ভাগের পাঁচ। এই দুই ভাগের পাঁচ ভগ্নাংশটিকে আবার আমরা অনুপাতে প্রকাশ করলে পাঁচ অনুপাত দুই, অর্থাৎ পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশের সরলীকরণ অনুপাত হলো পাঁচ অনুপাত দুই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দুই নং সমাধান করব। দুই নংয়ে বলা হয়েছে নিচের সমতল অনুপাতগুলোকে চিহ্নিত করো। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচে যে অনুপাতগুলো দেওয়া আছে তার সমতল অনুপাতগুলো চিহ্নিত করব। এক্ষেত্রে আমাদেরকে প্রথমে লঘিষ্ঠ করে নিতে হবে প্রত্যেকটি অনুপাত, তারপরে আমরা সহজে সমতল অনুপাতগুলো চিহ্নিত করতে পারব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা বারো অনুপাত আঠারোকে লঘিষ্ঠ করব। এখানে দেখো বারো অনুপাত আঠারো লিখে তাকে ভগ্নাংশে প্রকাশ করেছি। প্রথমে আমরা বারো উপরে লিখেছি, আঠারো নিচে লিখেছি। এক্ষেত্রে আমরা একই সংখ্যা দ্বারা বারো এবং আঠারোকে কাটাকাটি করলে আমরা কাটতে পারি ছয় দ্বারা, ছয় দ্বিগুণে বারো, আর আঠারোকে ছয় দ্বারা কাটলে তিন আট তিন ছয় আঠারো। অর্থাৎ আমরা বারো অনুপাত আঠারোর একবার লঘিষ্ঠকরণ পাচ্ছি তিন ভাগের দুই। দ্বিতীয় অনুপাতটি দেওয়া আছে ছয় অনুপাত আঠারো, এখান থেকেও ছয় অনুপাত আঠারো লিখে দেওয়া হয়েছে। প্রথমে আমরা উপরে ছয় লিখব, আঠারো আমরা নিচে লিখব। এখন আঠারো এবং ছয়কে একই সংখ্যা দ্বারা যদি কাটাকাটি করি সেক্ষেত্রে ছয় দ্বারা কাটতে পারি, ছয় একে ছয়, তিন ছ আঠারো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে দেখো পাশে লিখে নিচ্ছি তিন ভাগের এক। এরপরে অনুপাতটি দেওয়া আছে পনেরো অনুপাত দশ। পনেরো অনুপাত দশকে আমরা এই যে ভগ্নাংশে লিখে নিয়েছি, পনেরো উপরে দিয়েছি, দশ আমরা নিচে দিয়েছি। এখন পনেরো এবং দশকে একই সংখ্যা দ্বারা যদি কাটাকাটি করি সেক্ষেত্রে পাঁচ দ্বারা কাটতে পারি, তিন পাঁচা পনেরো, পাঁচ দ্বিগুণে দশ, অর্থাৎ দুই ভাগের তিন পাচ্ছি আমরা। পরবর্তী অনুপাতটি দেওয়া আছে তিন অনুপাত দুই। এখানে তিন অনুপাত দুই এটি লঘিষ্ঠকরণ, সেজন্য আমরা দুই ভাগের তিন লিখে নিয়েছি লঘিষ্ঠ আকারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের অনুপাতটি দেওয়া আছে ছয় অনুপাত নয়। ছয় অনুপাত নয়কে আমরা ভগ্নাংশে লিখে নিয়েছি, ছয় আমরা উপরে দিয়েছি, নয় নিচে দিয়েছি। এক্ষেত্রে ছয় এবং নয়কে একই সংখ্যা দ্বারা কাটাকাটি করব। এক্ষেত্রে আমরা তিন দ্বারা কাটতে পারি, তিন দ্বিগুণে ছয় আর তিন তিরিকে নয়, তিন ভাগের দুই আমরা পাচ্ছি। এরপরে অনুপাতটি দেওয়া আছে দুই অনুপাত তিন। দুই অনুপাত তিন এটি একটি লঘিষ্ঠ অনুপাত, সেক্ষেত্রে আমরা লিখে নিচ্ছি তিন ভাগের দুই। তারপরে অনুপাতটি দেওয়া আছে এক অনুপাত তিন, এটিও একটি লঘিষ্ঠ অনুপাত, এটিকে ছোট করা যাবে না, সেক্ষেত্রে আমরা এটি লিখে নিচ্ছি তিন ভাগের এক। তারপরে অনুপাতটি দেওয়া আছে দুই অনুপাত ছয়। দুই অনুপাত ছয়কে আমরা দুই উপরে লিখে নিয়েছি, ছয় নিচে লিখে নিয়েছি। এক্ষেত্রে এই আমরা দুই এবং ছয়কে একই সংখ্যা দ্বারা কাটাকাটি করব। দুইকে আমরা দুই দ্বারা কাটতে পারি, দুই একে দুই, ছয়কে দুই দ্বারা কাটলে তিন দ্বিগুণে ছয়, তিন ভাগের এক। সর্বশেষ অনুপাতটি দেওয়া আছে বারো অনুপাত আঠারো। বারো অনুপাত আঠারোকে প্রথমে ভগ্নাংশে লিখে নিলাম আট ভাগের বারো, অর্থাৎ এখন আট এবং বারোকে একই সংখ্যা দ্বারা আমরা কাটাকাটি করব। সেক্ষেত্রে আমরা যদি চার দ্বারা কাটি তিন চারা বারো, আটকে চার দ্বারা কাটলে আট, চার দ্বিগুণে আট, লিখে নিলাম দুই, দুই ভাগের তিন। এখন আমরা প্রত্যেকটি অঙ্ক লঘিষ্ঠ করে নিলাম। এখন আমরা দেখব সমতুল অনুপাতগুলো সহজেই আমরা নির্ণয় করতে পারবো। দেখো প্রথম অনুপাতটি দেওয়া আছে এই তিন ভাগের দুই, অর্থাৎ বারো অনুপাত আঠারো। তারপরে আমরা তিন ভাগের দুই এর নিচে একটি দেখতে পাচ্ছি যে তিন ভাগের দুই, ছয় অনুপাত নয়। এই পাশে দেখো আরেকটি দেওয়া আছে তিন ভাগের দুই, তিন দুই অনুপাত তিন। এই তিনটি হচ্ছে সমতুল অনুপাত। দেখো প্রথমে আমরা লিখে নিয়েছি, সুতরাং বারো অনুপাত আঠারো, এই যে প্রথমটা বারো অনুপাত আঠারো, দুই অনুপাত তিন, ছয় অনুপাত নয়, এরা হলো সমতুল অনুপাত। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন ভাগের এক এখানে একটি পেয়েছি, এই পাশে তিন ভাগের এক একটি পেয়েছি, এখানেও তিন ভাগের এক একটি পেয়েছি। তাহলে এই তিনটি হলো সমজাতীয় সমতল ভগ্নাংশ, অর্থাৎ এই তিনটি হলো সমতল অনুপাত। এই দেখো ছয় অনুপাত আঠারো আমরা লিখে নিয়েছি। তারপরে এক অনুপাত তিন, এই দেখো এখানে এক অনুপাত তিন। তারপরে অনুপাতটি হচ্ছে দুই অনুপাত ছয়, এই যে দুই অনুপাত ছয়, এরা হচ্ছে সমতল অনুপাত। এই তিনটি হচ্ছে সমতল অনুপাত। তারপরে আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই ভাগের তিন, এরপরে দুই ভাগের তিন, দুইটা, এখানে দুই ভাগের তিন, তিনটা, এই তিনটা এক জাতীয় অনুপাত। তারপরে আমরা লিখে নিচ্ছি পনেরো অনুপাত দশ, এখান থেকেও পনেরো অনুপাত দশ, তিন অনুপাত দুই, বারো অনুপাত আট সমতল অনুপাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এভাবেই এইগুলো সমতুল অনুপাতগুলো নির্ণয় করতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা তিন নম্বরটি সমাধান করব অন্য একটি পেজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন নম্বরে বলা হয়েছে কোনো একটি স্কুলে চারশো পঞ্চাশ জন ছেলে এবং পাঁচশো জন মেয়ে আছে। স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে লেখো। অর্থাৎ স্কুলে যে চারশো পঞ্চাশ জন ছেলে এবং পাঁচশো জন মেয়ে রয়েছে তাদের অনুপাতকে সরলীকরণ করতে হবে। আমরা লিখে নিয়েছি স্কুলের ছেলে আছে চারশো পঞ্চাশ জন, মেয়ে আছে পাঁচশো জন। সুতরাং স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত চারশো পঞ্চাশ অনুপাত পাঁচশো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সরলীকরণ করতে আমরা প্রথমে একে ভগ্নাংশে প্রকাশ করে নিলাম। চারশো পঞ্চাশকে আমরা উপরে লিখলাম আর পাঁচশোকে আমরা নিচে লিখলাম। এখন আমরা যদি একই সংখ্যা দ্বারা অর্থাৎ এ উপরে একটি শূন্য নিচে একটি শূন্য কেটে দিই তাহলে সংখ্যাটি ছোট হয়ে আসবে। এক্ষেত্রে থাকবে নিচে থাকবে পঞ্চাশ আর উপরে থাকবে পঁয়তাল্লিশ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা পঞ্চাশকে পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ দশে পঞ্চাশ, এবং পঁয়তাল্লিশকে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, আমরা দশ ভাগের নয় পাচ্ছি। এই দশ ভাগের নয় ভগ্নাংশটিকে আমরা যদি আবার অনুপাতে প্রকাশ করি তাহলে নয় অনুপাত দশ হবে। অর্থাৎ স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত হলো নয় অনুপাত দশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চার নম্বরটি সমাধান করব। চার নম্বরে দেওয়া আছে নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। নিচে যে খালি ঘরগুলো দেওয়া আছে সেগুলো আমাদের পূরণ করতে হবে। আমরা খুব সহজ পদ্ধতিতে এই খালি ঘরগুলো পূরণ করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা ক নাম্বারটি সমাধান করব। ক নাম্বারটি দেওয়া আছে দুই অনুপাত তিন সমান সমান আট অনুপাত খালি ঘর। প্রথমেই এই দুটি অনুপাতকে ভগ্নাংশে প্রকাশ করব। আমরা প্রথমে লিখে নিয়েছি দুই উপরে হর লব লিখে নিয়েছি আর তিনকে হর হিসেবে নিচে লিখে নিয়েছি, সমান সমান আটকে উপরে লিখেছি আর খালি ঘরটি নিচে দিয়েছি। এখন আমাদের কাজ হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আর আরই গুণ দেওয়া। আমরা দুইয়ের সাথে খালি ঘর গুণ দিব, তিনের সাথে আট গুণ দিব। প্রথমে আমাদের মনে রাখতে হবে যে খালি ঘরটি বাম পাশে আনার চেষ্টা করতে হবে, যেহেতু আমাদেরকে খালি ঘরের মান বের করতে হবে। আমরা দুইয়ের সাথে খালি ঘর গুণ দিয়ে বাম পাশে বসিয়েছি, তিনের সাথে আট গুণ দিয়ে ডান পাশে বসিয়েছি। এখন আমরা বাম পাশে খালি ঘরটি রেখে দুইকে পক্ষান্তর করে আমরা ডান পাশে নিয়ে আসব। আরেকটি বিষয় লক্ষণীয়, অর্থাৎ যখন আমরা পক্ষান্তর করব এক্ষেত্রে যদি গুণের হই তাহলে বাঘ হবে, অর্থাৎ গুণের বিপরীত বাঘ, আর যদি বাঘের থাকে পক্ষান্তর করলে তা গুণের হয়ে যাবে। যেহেতু দুই এখানে গুণ আছে তাহলে আমরা যদি এটাকে ডান পাশে পক্ষান্তর করে নিয়ে আসি তাহলে বাঘ হবে। আমরা দুই বসিয়েছি নিচে। এখন আমরা যদি কাটাকাটি করি দুই একে দুই, দুই দ্বারা আটকে কাটলে চার দ্বিগুণে আট, এখন তিন আর চারে গুণ করলে হয় বারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা খালি ঘরের মান পাচ্ছি বারো। আমরা এখানে ক নাম্বারটি খালি ঘরে আমরা বারো লিখে দিব। এখন আমরা খ নাম্বারটি সমাধান করব। খ নাম্বারটি দেওয়া আছে পাঁচ অনুপাত ছয় সমান সমান খালি ঘর অনুপাত ছত্রিশ। প্রথমে ভগ্নাংশে লিখে নিলাম, অর্থাৎ পাঁচকে উপরে লিখলাম, ছয় নিচে লিখলাম, সমান সমান দিয়ে খালি ঘরটি উপরে লিখলাম আর ছত্রিশ নিচে দিলাম। অর্থাৎ প্রথমটি সবসময় অফ উপরে হবে লব হিসেবে।
এখন আমাদের কাজ হবে আর আর গুণ করা। এক্ষেত্রে পাঁচের সাথে আমরা ছত্রিশ গুণ দেব এবং ছয়ের সাথে আমরা এই খালি ঘরটি গুণ দেব। খালি ঘরটি বাম পাশে রাখার জন্য প্রথমে আমরা ছয়ের সাথে খালি ঘর গুণ দিয়েছি আর সমান সমান দিয়ে পাঁচের সাথে ছত্রিশ গুণ দিয়েছি। এখন আমরা খালি ঘরটি বাম পাশে রেখে ছয়কে আমরা পক্ষান্তর করব, অর্থাৎ ডান পাশে নিয়ে আসলে ছয় আছে বাঘের গুণের হয়ে যাবে বাঘের। এখন যদি আমরা কাটাকাটি করি ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে আমরা যদি গুণ করি পাঁচ এবং ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ, খালি ঘরের মান পাচ্ছি তিরিশ। আমরা এখানে খ নাম্বারটি খালি ঘরের মান এখানে তিরিশ লিখে দিব। এখন আমরা ঘ নাম্বারটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নাম্বারটি দেওয়া আছে সাত অনুপাত খালি ঘর সমান সমান বিয়াল্লিশ অনুপাত চুয়ান্ন। প্রথমেই ভগ্নাংশ আকারে লিখব, সাতকে উপরে লিখবো, খালি ঘরটি নিচে দেব, বিয়াল্লিশ উপরে লিখেছি আর চুয়ান্ন যেহেতু শেষে সেহেতু আমরা নিচে লিখব। এখন আমাদের কাজ হবে আর আর গুণ দেওয়া। প্রথমে আমরা সাতের সাথে চুয়ান্ন গুণ দিব, খালি ঘরের সাথে বিয়াল্লিশ গুণ দিব। খালি ঘরটি বাম পাশে রাখার জন্য খালি ঘরের সাথে বিয়াল্লিশ গুণ দিয়ে আমরা বাম পাশে নিয়ে আসছি প্রথমে, তারপরে সাতের সাথে চুয়ান্ন গুণ দিয়ে আমরা সমান সমান দিয়ে ডান পাশে বসিয়েছি। এখন আমাদের খালি ঘরের মান বের করতে প্রথমে খালি ঘরটি আমরা বাম পাশে রেখে বিয়াল্লিশ গুণের আছে পক্ষান্তর করে ডান পাশে আসলে তা হয়ে যাবে বাঘের, আমরা নিচে বসিয়েছি, বাঘ হলে নিচে বসাতে হবে। এক্ষেত্রে আমাদের যদি কাটাকাটি করি সাত একে সাত, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় একে ছয়, ছয় দিয়ে চুয়ান্নকে কাটলে ছয় নয় চুয়ান্ন হয়, অর্থাৎ আমরা খালি ঘরের মান পাচ্ছি নয়। আমরা ঘনঙ্গে এই খালি ঘরে আমরা নয় বসাবো। এখন আমরা সর্বশেষ অঙ্ক অর্থাৎ ঘ নাম্বারটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে ঘ নম্বরে দেওয়া আছে খালি ঘর অনুপাত নয় সমান সমান তেষট্টি অনুপাত একাশি। প্রথমে আমরা ভগ্নাংশে লিখে নিলাম, খালি ঘরটি উপরে রেখে নয় আমরা নিচে রাখলাম, তেষট্টি উপরে রেখে এক একাশি আমরা নিচে রাখলাম। এখন আমাদের কাজ হবে আর আর গুণ দেওয়া। খালি ঘরের সাথে আমরা একাশি গুণ দেব, নয়ের সাথে আমরা তেষট্টি গুণ দেব। আমরা খালি ঘরের সাথে একাশি গুণ দিয়ে বাম পাশে বসিয়েছি, নয়ের সাথে তেষট্টি গুণ দিয়ে আমরা ডান পাশে বসিয়েছি। এখন আমরা খালি ঘরের মান বের করার জন্য খালি ঘরটি বাম পাশে রেখে একাশি আছে গুণের সেটিকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আমরা বাঘের হিসেবে বসালাম। এখন আমরা কাটাকাটি করব, নয় একে নয়, নয় নং একাশি, নয় একে নয়, নয় দিয়ে তেষট্টিকে কাটলে হয় সাত নং তেষট্টি। এক্ষেত্রে আমরা খালি ঘরের মান পাচ্ছি সাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই ঘ নম্বরটি খালি ঘরের মান এখানে সাত লিখে দিব। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখো আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম।